আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেখেন, আমার আমি একটা ছবি ছাড়লে ফেস মানে পেজে অথবা ফেসবুক, বিশেষ করে পেজে যারা আছে তারা, যারা আমাকে একটু কম চিনে, মানে ইদানিং চিনে, আমি তো আগে কথা বলতাম না ওইভাবে, পেজে যারা আছে তারা আমি একটা ছবি ছাড়লে বলে যে ভাই এটা সম্ভবত বরবাদের লুক, এটা সম্ভবত বরবাদের লোকেশন, এটা সম্ভব আপনি সম্ভবত মুম্বাইতে আছেন। আমি তাদের জন্য আমার এই কন্টেন্টটা, আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য এই কন্টেন্টটা। তাদের বলি ভাইয়া, মানে অনেক কথা হয়তো আমি একটু বাড়াই বলি, কারণ হচ্ছে এটা শাকিব ভাইয়ের প্রতি ভালোবাসাও বলেন, পরিচালকের প্রতি ভালোবাসা বলেন, এটা আমি বলবোই। কারণ হচ্ছে আমি সিনেমা প্রেমী মানুষ, আমি চাইবো না আমার সহকর্মী আমার থেকে মানে কোনো কোনো কথায় হচ্ছে সে কষ্ট পাক, অথবা আমার ডিরেক্টর কোনো কথায় কষ্ট পাক। কারণ অন্য অন্য যারা কথা বলে তাদের থেকে আমি কিন্তু ভিন্ন, আমি কিন্তু সরাসরি কাজ করি এবং আমি আপনাদের সামনে আসি একদম আমার ভালো লাগা থেকে, আমার ভালোবাসা থেকে। আমার কেন জানি মনে হয় একদম সাধারণ অডিয়েন্সের সাথে আমার আমার কানেক্টেডটা থাকুক। তারপরে কিছু বেয়াদব মাঝে মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করে, ফেসবুকে নাকি নিয়ম নাই, কাউকে ব্লক ট্লক মারা যাবে না, আমি এগুলো ধার ধারি না। আমি আমার এখানে বেয়াদবগুলা যেই বাজে কমেন্ট করুক আমি এগুলারে ব্লক মেরে দিই, দেখবেন এই জন্য আমার ওই লোক বা ওই বেয়াদবগুলা পরবর্তী কন্টেন্টে থাকে না, কারণ আমি ওইগুলা ধার ধারি না। আমার এইখান থেকে টাকা আসেও না, আর ইনকাম করার ধান্দাও নাই যে হচ্ছে ওই ওই লোকের বাজে কমেন্ট আমি সহ্য করব। আপনি যদি কারো কাছ থেকে কিছু নেন তাহলে আপনি তার বাজে কমেন্ট সহ্য করতে পারবেন, যেমন অন্য অন্য অনেকেই করে, কিন্তু আমি এগুলোর ভিতরে নাই। আমি ওইটারে স্বেচ্ছায় যাইতে না চাইলে ঘাড় ধাক্কা দিয়ে মানে পাশে লাথি মারে বাইর করি, মানে ব্লক মেরে বাইর করি। তো এই জন্য আমার এখানে এসে কেউ বাজে কন্টেন্ট করে না, কথা বলে না, যা বলে গঠনমূলক। আমিও বলি ভাই আমি ভুল করতে পারি, কিন্তু আমাকে গালি না দিয়ে আমাকে গঠনমূলক সমালোচনা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই আপনি গালিগালাজ করবেন তখন মনে করেন যে পাশে লাথি মারি তো বাইর করবো। যাক, কথা ওইটা না, কথা হচ্ছে যে আমার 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 যারা হচ্ছে আমাকে একটু পছন্দ করেন, যারা শাকিব ভাইয়ের সাথে আমাকে দেখতে চান, তাদের বলি ভাই, আপনাদের কি মনে হয় না যে মানে একজন শিল্পী হয়েও আমি অনেক সিনেমায় কাজ করি না কেন? আপনাদের সাধারণ সেন্সে এটা কাজ করে না? আমি তো সব সিনেমায় কাজ করবো, আমি সব সিনেমায় কেন করি না? শাকিব ভাইয়ের জন্য করি না, আপনাদের জন্য করি না, সব সিনেমা করি না, এটা মাথায় রাখবেন। এবং ইদানিংকাল একটা খুব আলোচিত সিনেমা, সেটা আমি করিনি আপনাদের জন্য। এন্ড এগুলো তো বললে মানে সমস্যা, সমস্যা বলতে আমি শিল্পী হিসেবে সমস্যা, আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা তো ঢোল বাজাবেন, কারণ আপনারা আনন্দ ফুর্তি করবেন। কিন্তু আমি শিল্পী হিসেবে অনেক কিছু বলতে পারি না, কিন্তু আপনাদের অনেক কিছুতে আমি কষ্ট পাই, অনেক ব্যাপারে কষ্ট পাই, অনেক অনেক ঘটনায় কষ্ট পাই, যেটা আমি আসলে আপনাদের বুঝাইতে পারবো না। কিন্তু আপনাদের বলি, আপনাদের সম্মানার্থে শাকিব ভাই, শাকিব ভাই শত্রুরা আমার শত্রু হবে এমন কোনো কথা নেই, আপনাদের শত্রুরা আমার শত্রু হবে এমন কোনো কথা নেই।
আর আমার শত্রু শাকিব ভাই শত্রু হবে তেমন কথা নেই, আমার শত্রু আপনার শত্রু হবে কোনো কথা নেই। তারপরও আমি ভাইয়াকে ভালোবাসি প্রচণ্ড, এই জন্য ভাইয়াকে নিয়ে যারা বাজে কথা বলে তাদের থেকে আমি অ্যাভয়েড, তাদের আমি অ্যাভয়েড করি, চরম লেভেলের অ্যাভয়েড করি। আপনারা এটা জানেন, মানে আপনারা জানেনই না। শুধু ভাইয়াকে নিয়ে বাজে কথা বলে এই জন্য তাদের অ্যাভয়েড করি, অন্য কোনো কারণ না। শুধু ভাইয়াকে নিয়ে বাজে কথা বলে এই জন্য তাদের আশেপাশে যেতে চাই না, এটা বাস্তবতা। আপনারা অনেকে অনেক কিছু বুঝেন না, অনেক বাজে কথা বলেন। আমি চিনে রাখি এগুলাকে এবং আমি এই বেয়াদবগুলাকে আমি আমার লিস্টে রাখবো না এবং রাখিও না। সত্যি কথা বললাম। আমি ইদানিংকালের খুব আলোচিত একটা সিনেমা ছাড়ছি শুধু ভাইয়ার জন্য, এবং আপনাদের কিছু লোককে আমি ভালোবাসি যারা প্রকৃত সাকিবিয়ান, ফেক না, ভণ্ড না। কিছু ভণ্ড তো দেখি সাকিব ভাই সিনেমা নিয়ে যা ইচ্ছা তাই বলতেছে, এগুলা সাকিবিয়ান? সাকিবিয়ান না। তো যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে ভাইয়া, আমার কোনো লুক, বরবাদের কোনো লুক, বরবাদের সেটের কোনো লুক, বরবাদের সেটে যে আমি ক্যামেরা ওপেন করি নাই, এবং বরবাদে আমি এমন একটা ক্যারেক্টার করতেছি খুব বড় না, কিন্তু এই বরবাদের বিশেষ চমক হচ্ছে আমি, এবং আমার যে লুক, এই লুকে এর আগে বাংলাদেশের বাংলা চলচ্চিত্রে, বাংলা নাটকে, বাংলা কোথাও ওয়েব সিরিজে কোথাও আমাকে দেখা যায়নি এই লুকে। শুধু এইটুক বললাম, আমার লুকটা একটা বিশেষ চমক। এবং আপনারা যদি আমার কথার সাথে মিল না পান তখন আমার বলেন যে ভাইয়া আপনি যা বলছিলেন ঠিক না। আমি যা বলি ভাইয়ার ব্যাপারে একটু বাড়াবাড়ি করি, একেবারে মানতেছি আমি, কিন্তু আমি আমার ব্যাপারে যেটা বলি এটা ঠিক, ঠিকই বলি। আমার দুইটা তিনটা সিনেমা আসতেছে, এটা নিয়ে আমি পরে কথা বলবো, বাট বরবাদে আমার যে লুক আপনারা চমকে যাবেন আমি নিশ্চিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।